হ্যালো হাই বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ যে পোস্ত চুল কাটা চলছে। এখানেই দাদু চলে এসেছে পোস্তকে চুল কাটতে। আজকে পাপা যেহেতু বাড়িতে আছে, দাদুকে ফোন করে ডাকলো, তো দাদুও চলে এসেছে তাড়াতাড়ি করে চুল কাটতে। আর এখানে ওর পাপা ধরে আছে পোস্তকে। পোস্ত খুব দুষ্টু, এত নড়াচড়া করছে, আমার তো ভীষণ ভয় লাগছে। অন্যদিন আমিই নিয়ে বসি, কিন্তু আজকে ওর পাপা বললো থাক আমিই নিয়ে বসছি ওকে। আর এখানে পাপার সাথে খেলা করছে দেখো। আর আমি এই যে প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে, এখনও নড়ছে। দাদুকে বললাম যতটা পারো তাড়াতাড়ি কাটতে পারো, ভয়ও লাগছে, অন্যদিন যেহেতু আমি নিয়ে বসি। যাই হোক, পাপার কাছে আছে, কোনো প্রবলেম নেই। আর আমি স্নান করে চলে এসেছি। আজকে সেই ভোরবেলা 6:30 থেকে রান্না করছি, কারণ আজকে দাদুদের যিনি গেয়াতি মারা গেছেন, আজকে মৎস্যমুখ। দাদুরা এতদিন ওষুধ পালছিলেন, নিরামিষ খাচ্ছিলেন, সেদ্ধ ভাত। তো আজকে একটু মাছ টাছ করেছি। এই যে দিদা এখানে ঝুড়ো আলু ভাজা করেছে। আর এখানে আমি পোস্ত করেছি, ডাঁটা আলু পোস্ত, শুক্তো শুক্তো করেছি, ডাঁটা আলু পোস্ত, পুঁই শাকের তরকারি, মাছের মাথা দিয়ে মুগের ডাল, চাটনি, ঝুড়ো আলু ভাজা। আর একটা স্পেশাল ডিশ হয়েছে, চলো দেখাই তোমাদের। এই যে ইলিশ মাছ। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই জানিও কমেন্টে। আর এখানে দিদাকে আর দাদুকে বসিয়ে দিয়েছি খেতে। আর আমি যেহেতু জিজ্ঞাসা করেছি দাদু বলো কেমন হয়েছে, দাদু বলছে ভালো হলে অবশ্যই তোকে বলবো গিয়ে কেমন হয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা যেহেতু এখন অর্ডারের ব্লাউজের হুকগুলো লাগায়, পুজোর সময় যেহেতু প্রচুর চাপে আছে। দেখো কি সুন্দর হয়েছে ব্লাউজটা, খুব সুন্দর হয়েছে। আমি বললাম মা একটু দেখাও। আর এই যে পোস্ত মশাই এখানে শুয়ে শুয়ে গল্প করছেন ও ঠাম্মির ঘরে। দেখো দাঁতগুলো দেখাচ্ছে। আর দেখো ওর হেয়ার কাটটা কেটে কেমন লাগছে। আর আমার আজকে খেতে খেতে প্রচণ্ড লেট হয়ে গেছে, আমি আর মা বসেছি খেতে। হেভি হয়েছে ইলিশ মাছটা। চলো টাটা, নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। চলো টাটা।